আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে যে জমিতে নিয়ে এসেছি, তো বন্ধুরা আপনারা দেখেই চিনে ফেলেছেন এবং কি বুঝতে পেরেছেন আমি কি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামগঞ্জের কৃষকেরা তারা কিভাবে তাদের জমিতে কুইশাল বা আখ রোপণ করেছে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কুইশাল কিংবা কি সুন্দর আখ এসেছে। তো বন্ধুরা এগুলো কিন্তু আরও বড় হবে। তো দেখতে পাচ্ছেন লাল বর্ণের এবং কি সাদা বর্ণের আখ। তো আপনাদের অঞ্চলে এগুলোকে কি নামে ডাকা হয় তা বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো বন্ধুরা আপনারা যারা আখ খেতে চান এবং কি আখের ব্যবসা করতে চান, তো বন্ধুরা আমি আখ ব্যবসায়ীদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিন। আমরা আপনাদেরকে এই যে গ্রামগঞ্জের কৃষকেরা যে সমস্ত ভাইরা কুইশাল রোপণ করেছে, এই যে তাদের সাথে পরিচয় করে দেব। তাদের কাছ থেকে কিন্তু বন্ধুরা আপনারা আখ পাইকারি দামে কিনে নিতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আর বন্ধুরা যে সমস্ত ভাইরা আখ খেতে চান তাহলেও যোগাযোগ করে নেবেন। তো আপনাদের কাছে আমরা আখ পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তবে বন্ধুরা এই গরমের সময়ে আখ খাওয়া জরুরি। তার কারণ হচ্ছে আখের রস খেলে বন্ধুরা আপনাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।